ওটা খুলতে হবে না, ওটা দিয়ে দাও, সিটকানি দাও।
হ্যাঁ না, ওইটা খুলে দেওয়া থাক, দাও। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে নতুন ঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আমি এখন রেডি হয়েছি, বাজে এখন সাড়ে সাতটা। এত সকালবেলায় রেডি হয়েছি, তোমাদের দাদাভাই আজকে সকাল সকাল কাজে যাবে, তো সেই কারণে আমিও রেডি হয়েছি। কারণ এই বেলা হয়ে গেলে না রোদ উঠে যায়, আর তারপরে একটু বাজার যাওয়া হয় না। কদিন তো ঘরের দিকে এত ব্যস্ত, ও বাজার টাজার ঠিক করে করতেই পারছে না। আর আমি যেই সবজিওয়ালা দাদার থেকে সবজি নিই সেই দাদাও আসছে না। আর আজকে মেন কথা, ইচ্ছে করলো আজকে শরীরটা সকাল থেকে বেশ ভালো লাগছে, জানি না পরে কি হবে, তো ভাবলাম যাই একবার একটু বাজার থেকে ঘুরে আসি সকাল সকাল। এখন শুধু বাসি ঘরটা ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে নিয়েছি, কাজ কিছু করিনি, কারণ কাজ করতে গেলেই দেরি হতো। শুধু এই ঘরটা খুলে দিয়ে গেলাম, কারণ রং কাকুর চলে আসার কথা, তো সেই কারণে এসে বসে থাকবে। মেয়ে তো আবার দরজা দিয়ে শুয়ে পড়েছে, তো ওকে ডাকলেও শুনবে না, তো সেই কারণে এই ঘরটা খুলে দিয়ে গেলাম। আর ঘরে কিন্তু আমাদের পুট্টির কাজ মোটামুটি ঘরটা হয়েছে, এখনও মনে হয় দেবে, তাই না গো? এখনও এখানে পুট্টি দেবে, মানে আজকে হয়তো এটা ঘষাঘষি করবে, তো ঘর এই ঘরটা ফিনিশিং করে তারপরে উনি বলেছে বাইরের দিকে যাবে। তো আমি বাজার থেকে ঘুরে টুরে আসি, কি বাজার করি দেখি। তোমাদের দাদাভাই থাকবে না তো কোনো ভিডিও করতে পারবো না, ওর গাড়ি করে যাব বাজারের মোড় অবধি নেমে ওদেরও কাজ আছে, ওরাও করবে, আর এদিকে রং কাকুও করবে।
তো যাব।
উনি একেবারে বলেছে ঘরটা পুরো ফিনিশিং করে তারপরে, তো ওনারা আসার আগে সেই কারণেই ভাবছি যে সকাল সকাল গিয়ে আগে বাজারের কাজটা করে আসি, বাইরের কাজটা, তাহলে পরের দিকে আর যেতে হবে না। সকাল থেকে পুরো মেঘলা করে আছে, দু চার ফোঁটা বৃষ্টিও পড়েছিল, কিন্তু এখন প্রচণ্ড গরম লাগছে। ঠিক আছে, তো চলো, এই দিকটাও পুরো রং হয়ে গেছে এখন, টাইলসের সঙ্গে আর দেয়ালের সঙ্গে পুরো ম্যাচ হয়ে গেছে পুরো। তোমরা অনেকেই বলে, আচ্ছা সেই কথাটা পরে বলবো, তোমরা অনেকেই বলেছো যে দিদি পুট্টি করে সঙ্গে সঙ্গে রং করো না, রং এখন হবে না, আমি বাজার থেকে আসি পরে তোমাদের গুছিয়ে বলবো কথাটা, ঠিক আছে? কি হবে না হবে সেটা আমরাও জানি যে পুট্টি করে সঙ্গে সঙ্গে রং করলে সেই রং থাকে না, ঠিক আছে? তো বাজার থেকে আগে ঘুরে টুরে আসি, তারপরে বলবো, আর দেরি করে লাভ নেই, চলে যাই, আমার জন্য ওরও দেরি হবে। চলো এসে কথা হচ্ছে।
কি বাজে আলুটা, আমি আরো চন্দনটা বলছি কোথা থেকে আনছো আলু, কয় জেঠুর থেকে আনছি। এই তো জেঠু আম তুলছে। জেঠু তোমার আম না তুমি তুলছো না? হ্যাঁ জেঠু তুলছে।
ও অনেক খরিদ্দার চাইতে বেকার একটা পড়তে হয় বুঝলি, একশো বেচলাম।
অনেকদিন পর বাজারে এসে মনে হচ্ছে সমস্ত বাজারগুলোই তুলে নিই। আর জেঠুর কাছে আসলে কি হয় জানো তো, একটা দুটো জিনিস নিয়ে বাড়ি যাওয়া যায় না, পুরো ব্যাগ ভর্তি করে দেয়। তো তোমাদের দাদাভাই যখন আসে বুঝে সোজে না, সব উল্টোপাল্টা জিনিস ব্যাগের মধ্যে ভরে দেয়। তো জেঠুকে তাই বলছিলাম উল্টোপাল্টা জিনিস দেবা না, কারণ আমার বাড়িতে গেলে খুব নষ্ট হয়, ওই জিনিসগুলো তো আমরা খাই না। বাজার টাজার করে মাছ বাজারে গেলাম, তো করে ঠোরে আস্তে আস্তে দেখি বেজে গেল সাড়ে আটটা। এসেই তাড়াহুড়ো করে জামা কাপড় চেঞ্জ করে আগে চলে এসেছি কলপাড়ে, কারণ তাড়াতাড়ি করে তো এখন কলপাড়ের কাজগুলো শেষ করতে হবে। আর সত্যি কথা বলতে আজকে এতটা চনমনে কেন জানো তো, দুদিন হলো ওষুধটা খাচ্ছি, ওষুধ খেয়ে আজ যেন অনেক সুস্থ। আজ সারাদিনে একবারও কোনো শরীর খারাপ হয়নি, সকাল থেকেই খুব কাজের এনার্জি ছিল। শরীর ভালো থাকলে দেখবে সব ভালো লাগে। দেখো বাজার থেকে ঘুরে এসে সকালবেলায় যাবতীয় যা কাজ থাকে সব সেরে নিলাম। এদিকে মিস্ত্রি দাদারা আসবে, তো ওদের জন্য এই জলের বোতলগুলো ঘর থেকে নিয়ে আসলাম, বোতলগুলো পরিষ্কার করে জল ভরে দিলাম। তো জল ভরে এখন একেবারে ঘরের ভেতরে নিয়ে গিয়ে ওই রান্নাঘরের তাকের ওপরে রেখে দেবো, আর তারপরে ওরা আসলে জলটাই খায়। তিনটে চারটে বোতল একেবারে ভরে দিই, গরম তো বারবার করে অনেকটা জল লাগে। এদিকের কাজ আমার মোটামুটি শেষই হয়ে গেছে। তো বাজার থেকে মাছ নিয়ে এসেছিলাম, মাছ বাজারেও গেছিলাম। তো এরপরে বসবো আমি মাছগুলো নিয়ে, ভাবছি একেবারে জল থাকতে থাকতেই ধুয়ে দিই। এই এখন নটা পনেরো কুড়ি মতো হয়েছে, একেবারে মাছ টাছ সমস্ত কিছু ধুয়ে তারপরে স্নান করব। বাড়ির সামনেটা দেখো কেমন ভর্তি, বললাম না জঙ্গল হয়ে গেছে, জং চারিদিকটাই পুরো জঙ্গল হয়ে গেছে। এখন আর পরিষ্কার করব না, তো থাক, দেখি একবারে এই ঘরের সামনে দিয়ে ড্রেন ট্রেন করার কথা আছে, তো সেগুলো হয়ে গেলে একেবারেই পরিষ্কার করব। সামনেই তো দিন চলে আসছে, একেবারে পরিষ্কার করব। শরীর আমার ঠিক থাকলে আমার আর কোনো কিছু চিন্তা হয় না, আমি কাজ ঠিক গুছিয়ে তুলে নেব। তো দেখো এখানে রাস্তাটা ভালো করে ধুইয়ে পরিষ্কার করে দিলাম। আর এখানটায় জামা কাপড়গুলো এখন মেলবো, অল্প কটাই জামা কাপড় ছিল। আর তারপরে বাজার থেকে আসলাম, সেগুলো সমস্ত কিছু ছেড়ে ঠেড়ে নিয়েছি। এই কাজগুলো যদি সকালবেলা না করি না, ওরা চলে আসলে তখন অনেকটা অসুবিধা হয়ে যায়। ওরা কাজ করে আর তারপর নিজেরও একটা কেমন লাগে, বারবার করে ওরা জল নিতে আসে, পাইপ দিতে হয় ওদের ভেতরে। তো আজ তো টাইলসের কাজ হবে, মানে এখন তো দুদিন টাইলসেরই কাজ হচ্ছে, বা রান্নাঘরটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে। গতকাল যে তোমাদের দেখালাম না যে কিছুটা টাইলস কম, মানে টাইলসটা কম পড়েছিল, সেটা তোমাদের দাদাভাই নিয়ে এসছে। তো গতকালই নিয়ে এসছে, নিয়ে এসে রেখে দিয়েছে যেহেতু কাজে যাবে বলে। তো আজকে আমাদের ঠাকুর ঘরের দিকটা হবে। তো এখানে দেখো আমি এখন বসিয়ে দিলাম চা, ঘরে আসলাম, এসে আগে গোপালকে তুলে খেতে দিলাম, তারপরেই দেখলাম ওরাও ঢুকে গেছে, দশটা বেজে গেছে, দশটার সময় টাইলস মিস্ত্রিরা ঢোকে। আর আজকে পুট্টি কাকু আসেনি, মানে রং কাকু আসেনি, তো জানি না কেন এই বেলা আসেনি, বিকেলবেলা আসবে নাকি তাও জানি না। তো যাই হোক, ওদের দুজনের জন্য আমি চা করে দিলাম, কারণ আজকে দুজন এসছে, দুজন, অন্যদিন তো তিনজন আসে, আজকে দেখলাম দুজন এসছে। প্রথমে ভেবেছিলাম হয়তো আসবেই না, তারপরে দেখলাম না, ওই দশটা নাগাদ, দশটা দশ পনেরো নাগাদ ওরা চলে এসছে। আজকে ওদের আর একটু বসিনি, সকালবেলায় মেয়ে বলল ম্যাগি খাবে, আর আমিও ভাবলাম আর কিছু করবো না, তাহলে একটু ছাতুই খেয়ে নিই। সকালবেলার আমাদের টিফিনটা অত মানে ওর বাবা থাকলেই যায় একটুখানি বানানোর টিফিন খাই, আর না হলে ওই মেয়ে ম্যাগিটাই পছন্দ করে, আর আমারও ওই ছাতুটাই ভালো লাগে। সবজি টবজি এনেছি, সেগুলো তো গোছাতে হবে, তো সেই কারণে আর একটুও বসিনি, আগেই বসেছি সবজি নিয়ে। আমার ফ্রিজটায় কদিন ধরে কেমন হচ্ছে জানো তো, জল জমে যাচ্ছে, মানে সবজি বা অন্য কিছু রাখলে না যেরকম পচে গেলে যেরকম হয় একটা জল পচা জল পচা, তেমন হয়ে যাচ্ছে। তো দিদিকে সেদিন বলছিলাম, তো দিদি বলছিল একটা কাজ কর, ক্যারি প্যাকেটের মধ্যে করে ভরে ভরে রেখে দেখ। আমি তো এইভাবে রাখি না, তোমরা তো অনেকেই দেখেছো যে আমি এমনি বাস্কেটের মধ্যে সবজি গুছিয়ে রাখি। তো এইভাবে রাখলাম, দেখি কদিন থাকে, কারণ ফ্রিজে একদমই জিনিস থাকছে না। আর সবজি তো আজকে অনেক কিছু নিয়ে এসেছি মন পছন্দ মতো, তো সেই কারণে গুছিয়ে গুছিয়ে ঠিক করে রাখছি। ওদিকে ঢ্যাঁড়স এনেছিলাম, মানে ভেন্ডি এনেছিলাম, শসা এনেছি, গন্ধলেবু আর গাঠি কচু। অনেক দিন গাঠি কচু খাই না, তো জেঠুর কাছে দেখেই খুব লোভ হলো। আর চিচিঙ্গা তো এই এই গরমে আমাদের ঘরে একদিনও আসেনি, তো সেই কারণে চিচিঙ্গাও নিয়ে এসেছি। তার সাথে সাথে একটা মোচা নিয়ে এসেছি, আর নিয়ে এসেছিলাম বাঁধাকপি। আর মাছ বাজারে গিয়ে নিয়ে এসেছিলাম দেখো বোয়াল মাছ। প্রায় আমি এক সপ্তাহের মতো বাজার করেছি। এখানে আমি বোয়াল মাছ নিয়েছি এক কিলো দুশো মতো। আর এই মাছটা যেহেতু আমার মেয়ে ভালো খায়, এটা হচ্ছে সমুদ্রের মোরলা মাছ, তো সেই মাছটা নিয়ে এসেছি তিনশো গ্রাম মতো। আর এটা হচ্ছে শঙ্কর মাছ। শঙ্কর মাছ তোমাদের কেমন লাগে জানাবে, ঠিক আছে? আমার তো শঙ্কর মাছ খেতে হেব্বি ভালো লাগে। পাঁচশো মতো শঙ্কর মাছ নিয়ে এসেছি। আর এখানে একটু চুনো মাছ নিয়ে এসেছি। এই সব মাছই এখন থাকবে, শুধু চুনো মাছটাই আজকে রান্না হবে। ফ্রিজের মধ্যে একেবারে টিফিন কারি করে দেখো সব মাছ রেখে দিলাম। আর আগের তো চিংড়ি মাছটাও আছে, তো চিংড়ি মাছটা দিয়ে আমার মোচা দিয়ে আর গাঠি কচু দিয়ে খাবার খুব ইচ্ছে আছে। একটা একটা করে তরকারি এক এক দিন করে রান্না করব। আমার মোটামুটি দিন সাত আটেক এটা দিয়ে চালাতে হবে।
আজকে রান্না হবে শুধু বাঁধাকপির তরকারি। বাঁধাকপিটা দেখেই তো মেয়ে বলল, মা বাঁধাকপি রান্না করো। মেয়ের জন্য বাঁধাকপি করব আর মাছ ভাজা করব, আর আমাদের একটু চুনো মাছের চচ্চড়ি করব। তালের শাঁস নিয়ে এসেছিলাম, আম নিয়ে এসেছিলাম আর শশা নিয়ে এসেছিলাম। এগুলো সবজির সাথে একেবারে কেটে নিয়েছি, ফ্রিজে রেখে দেবো। এই কাটার আলিস্য করে না কিছু খাওয়া হয় না, এনে ফ্রিজে রেখে দিই, ওই কাটতে হবে ভেবে না আর খাওয়া হয় না, তখন নষ্ট হয়ে যায়। সব আম কাটিনি, ঠাকুরকে দেবো। আর এখানে আমি একটা আম কাটলাম আর শশা, তালের শাঁস। এদিকে সব কিছু কেটে কুটে গুছিয়ে ধুয়ে ঠুয়ে এনে রেডি করে রেখেছি। আর এদিকে সাথে সাথে দেখো ঘরও পুরো পরিষ্কার করে নিয়েছি। তো এরপরে মেয়ে চলে গেছে স্নান করতে, বাজে এখন এই পৌনে বারোটা মতো। ভাবলাম এরপরে রান্না বসিয়ে দিই। ভাতটা আগে বসাবো না, এখন দুটো গ্যাসে দুটো তরকারি বসাবো, একদিকে চুনো মাছ বসাবো আর একদিকে বাঁধাকপির তরকারি বসাবো। দুদিকে দুটো বসিয়ে দিয়ে এখন ঝটপট আগে রান্নাটা করে নেবো। রান্না হয়ে গেলে এদিকের কাজ করতে আবার বেশিক্ষণ টাইম লাগবে না। অসিজনের বাঁধাকপি না বেশ ভালোই লাগে জানো তো। আমি তো এমনি সময় শীতকালে বাঁধাকপি শুধু কাঁচা লঙ্কা ফেরেই রান্না করি, তবে আজকের বাঁধাকপিটা আমি একটু অন্যভাবে করেছি। গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়েছি। না জিরে দিতে গিয়ে দেখি গোটা জিরে নেই, শুকনো লঙ্কা শুধু ফোড়নে দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে আলুগুলো। তারপরে একটুখানি আদা ঘষে নিয়েছিলাম, আদা দিয়েছিলাম, টমেটো দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নিয়ে তারপরে বাঁধাকপি দিয়েছিলাম। তো দেখলাম বেশ ভালো হয়েছিল খেতে। আর অনেক দিন বাদে বাঁধাকপি খেয়েছি তো, মানে শীত যাওয়ার পরে এই প্রথম ঘরে বাঁধাকপি নিয়ে এসেছিলাম। আর বাঁধাকপিটা এত ভালো হয়েছিল, গতকালের অল্প টক ডাল ছিল, মেয়ে ডাল দিয়ে বাঁধাকপি দিয়ে আর মাছ ভাজা দিয়ে খেয়েছে। আর এদিকে আমাদের জন্য তো চুনো মাছ করতে নিয়েছি, তবে দেখো সবজি এনেছি ঠিকই, কিন্তু একটু বেগুন আনিনি। মোরলা মাছের চচ্চড়িতে যদি একটুখানি বেগুন আলু হয় তাহলে কিন্তু বেশ লাগে, তবে বেগুন যেহেতু আনিনি কি আর করা যাবে, শুধু আলু দিয়ে করবো আজকে। তো মাছগুলোকে আগে ভালো করে ভেজে তুলে নিলাম, দিয়ে কড়াইতে দিয়ে দিলাম তেল, তারপরে দিলাম কালো জিরে ফোড়নে। আর এখানে দেখো সরু সরু করে আলু কেটে রেখেছি, আলুগুলোকে একটুখানি নুন আর হলুদ দিয়ে আগে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে বেশ অনেকটা মতো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা ফেলে রেখেছি সেটা দেবো, আর টমেটো দেবো। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে যা যা গুঁড়ো মশলা লাগে, অল্প একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো, এগুলো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। আমার এইভাবে মাছ চচ্চড়ি খেতে খুব ভালো লাগে, তবে এর মধ্যে যদি একটু পটল, বেগুন এগুলো দেওয়া যায় না, বেশ ভালো লাগে। তবে দেখলাম আজকে যখন বেগুন নেই কিছুই দিইনি, একদম শুধু আলু দিয়ে সিম্পলভাবে করেছি।
তো এই যে আমার মাছ চচ্চড়ি রান্না রেডি, একটু ঝোল ঝোল রেখেছি কারণ টেনে যাবে এরপরে। আর বাঁধাকপি রান্না করেছি। মাছ চচ্চড়িটা বেশ ভালো হয়েছে খেতে, রান্না করতে করতে লোভ লাগছিল তাই একটুখানি খেয়ে নিয়েছিলাম। আর এই যে বাঁধাকপি করেছি, আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। ভাতটা বসিয়ে এবারে আর কাজ কি, ঘর তো গোছানোই আছে, ঘরটা আরেকবার ঝাড় দিতে হবে। সকালবেলা একবার ঝাড় দিয়েছিলাম, বললাম না সেই বাসি ঘরটা ঝাড় দিয়ে তারপরে বাজারে গেছিলাম, আর তারপরে ঝাড় দেওয়া হয়নি। রান্না বান্না এখন শেষ হলো, ভাতটা ভাতের মতো হোক। এদিকে ঘরটা ঝাড় দিয়ে আমি চলে যাব বাসনগুলো মাজতে। আর ওদিকে মিস্ত্রি দাদারাও কাজ করছে, ওদেরকে আজকে একটু, আজকে তো মারাত্মক গরম পড়েছে, তো সেই কারণে ওদেরকে আজকে একটুখানি প্রত্যেক দিনই দিই, তবে গ্লুকন-ডিটা শেষ হয়ে গেছে বলে না দুটো দিন দিতে পারিনি। আজকে আবার একটু গ্লুকন-ডি নিয়ে এসেছি, ওদেরকে একটুখানি জল করে দিলাম, নুন নুন লেবু টেবু দিয়ে। আর তারপরে আমিও এক গ্লাস খেলাম, মেয়ে তো খেলো না, ওদেরকে দিয়ে এসে তারপরে আমি এদিকে ঘরটা ঝাড় দিতে নিয়েছি। বেলা অনেকটাই হয়ে গেছে, কারণ দুটো রান্নাই করতে অনেকটা টাইম লেগে গেছে। তো ওদিকের কাজগুলো সেরে এসে তারপরে আমি এদিকে গ্যাসটা মুছছি, এরপরে গ্যাসটা মুছে ঘরটা মুছেই স্নান করে আসবো। বাজে এখন এই পৌনে তিনটে মতো। তো স্নান করে অনেকক্ষণ চলে এসেছি, মেয়ে পুজো টুজো দিল, তো তারপরে একটুখানি বসেছিলাম। বসে থেকে মেয়ের জন্য মাছটা ভাজলাম, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো মেয়ের জন্য মাছটা ভাজলাম, আর ডাল আর গরম করিনি, ডালটা এমনিই বার করে দিয়েছি। আর দুজনের জন্য ভাতও বেড়ে নিয়েছি। তো ভেবেছিলাম তোমাদের ওইদিকে দেখাবো ঠাকুরের মন্দিরটা, ঠাকুরের যেই জায়গাটা সেটা পুরো কমপ্লিট হয়ে গেছে। ওপরে শুধু দুটো বিট লাগানো বাকি আছে, তো ওটা আনা হয়নি বলে লাগানো হয়নি, কালকে লাগাবে। আর তোমাদের দাদাভাই যেহেতু নেই, ওটা আনলে আনা যেত, দোকানে টাকা দেওয়াই ছিল, বলেছিল যে গিয়ে নিয়ে আসতে, কিন্তু আমার আর ইচ্ছে করছে না সাইকেল চালিয়ে, তো বলেছি থাক, ওটা কালকে আনা হবে সকালবেলা, ওরা তো আবার কালকে আসবে, তখন লাগিয়ে দেবে। তো এখন মনে হয় কিচেনে যেটুকুনি কাজ বাকি আছে ওইটুকুনি ধরবে, কারণ ওরাও এখন টিফিন করছে, ওই কারণে আর ওদিকে গেলাম না। পরে খেয়ে দিয়ে নিই, একটুখানি বসে টসে নিই, তারপরে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর আজকে রং কাকু তো আসেনি, তো দেখা যাক বিকেলবেলা আসে নাকি। আজকে তো অন্যদিন তো সকাল সকালে এসছিল, আজকে আর সকালে আসেনি। মন বলছে আজকে বিকেলে আসবে, আর যদি বিকেলে না আসে তারপরে ফোন করব, ঠিক আছে? তো এখন ওরাও খেয়ে নিক, আমরাও এই জন্য খেতে বসে গেছি। বেলাও হয়ে গেছে, যেহেতু সকালবেলায় ছাতু খেয়েছিলাম আর মেয়ে ম্যাগি খেয়েছিল, খিদেও পেয়ে গেছে, তো ভাবলাম একেবারে খেয়ে নিই। মাছি হবেই, মাছটা তখন ভেজে রাখিনি তো, ঘরটার মোছা টোছা সব ঠিক আছে, কিন্তু যেই মাছটা ভাজলাম কোথা থেকে এক গাদা পুরো মাছি চলে আসলো।
ছেড়ে দে, ঠিক আছে? তো চলো খেয়ে নিই, পরে ওদিকে গিয়ে তোমাদেরকে
আজকে একবারও তোমাদেরকে দেখাতে পারিনি, মিস্ত্রি দাদারা কাজ করছিল, আমি আর এদিকে আসিনি, ওরা ওদের মতো কাজ করছিল। তবে দেখে নাও, এই যে হচ্ছে আমার ঠাকুরের জায়গা। তো এই ঠাকুরের জায়গা নিয়ে তোমাদের অনেকের অনেক বক্তব্য আছে, সেটার উত্তরটা আমি পরে দিচ্ছি। তো এই হচ্ছে ঠাকুরের জায়গা, পুরো কমপ্লিট হয়ে গেছে। শুধু একটা শর্মা, শুধু একটা জিনিসের জন্য আমাদের চোখে লাগছে, তো এটা আমরাই বলেছি, এটা ওদের দোষ না। এই জায়গাটায় যদি একেবারে একটু টাইলস লাগানো হতো না, মনে হয় ভালো হতো, তোমরা বলো তো। তো এইটা তোমাদের দাদাভাই বলেছে লাগাতে না, আমি বলেছিলাম পুরোটাই দিতে। তো ছোট্টর মধ্যে এই যে আমার ঠাকুরের ঘর, তো কেমন হয়েছে অবশ্যই বলবে, ঠিক আছে? তো এই করতে পেরেছি, আমরা থাকার জন্য যতটুকু করতে পেরেছি, ভগবানের থাকার জন্য ততটুকু করতে পেরেছি। আর আমার গোপালের জন্য আলাদা একটা জায়গা দেবো না সে তো হয় না, তো সেই কারণেই এইটুকুনি করতে পেরেছি। তো এখনও বাকি আছে, এই দুটো বিট আনা বাকি আছে। দেখো ওপরে আমি এই স্বস্তিকা চিহ্নর বিটগুলো দিয়েছি, রং হয়ে গেলে দেখতে খুব ভালো লাগবে। এখনও এই জায়গাটার জন্য একটা আনতে হবে, আর এই যে সুইচ বোর্ডের এই ওপরটার জন্য একটা আনতে হবে। তো এই যে আমার ঠাকুর ঘরে ফাইনাল লুক, এরপরে যখন সাজানো গোছানো হবে, খুব একটা বড় জায়গা না, দেখো এই তাকগুলো খুব একটা বড় না, ছোট্টর মধ্যেই, কিন্তু যা হয়েছে আমার মোটামুটি তিন চারটে ঠাকুর বসে যাবে, বেশি ঠাকুর রাখবো না। আর এই যে র্যাকের নিচগুলো, নিচটা শুধু এরকম করেছি, আর সাইডগুলো একেবারে পালিশ করা, ওগুলো পুট্টি হয়ে যাবে। তো এগুলো একেবারে টাইলস বসানো নিচের দিকটা, অনেকটা জায়গা, তাই না মোনা? তো এই হলো, দেওয়া যাবে। অন্ধকার হয়ে গেছে, এ আর দেখানোর মতো না। আজকে আমি ঢুকেই নি সারাদিনে, ওদের বিকেলবেলা চা করে দিয়েছিলাম, এদিকে আমার আসতেই ইচ্ছে করছিল না। এই যে জানলাটা কভার করে দিয়েছে, যেটুকুনি বাকি ছিল কালকে, এই দেখো জানলাটা পুরো কভার হয়ে গেছে। আর একটা জিনিস যেটা আমার পছন্দ হয়নি, কালকে ওরা আসলে বলবো, এই জায়গাটা করেছে, এটা কালকে সকালে তোমাদের দেখাবো, এই জায়গাটা আমার পছন্দ হয়নি। আর একটা যেটা হয়েছে সেটা হচ্ছে দরজার এই জায়গাটা, এটাও তোমরা ভালো করে দেখতে পাচ্ছ না, কালকে সকালবেলা দেখাবো। ওরা আসলে জিজ্ঞাসা করবো যে এই জায়গাটা কেন এমন করেছে। এই দুটো জায়গায় তোমাদেরকে আমি ভালো করে দেখাতে পাচ্ছি না, তো দিনের বেলা দেখিয়ে তারপরে বলতে পারবো, আর ওরাও আসুক কালকে বলবো। তো এই হচ্ছে আমার রান্নাঘরেরও মোটামুটি হয়ে এসছে, এখন নিচের দিকের কাজগুলো বাকি আছে, কারণ নিচটাতেও আমি ওই ঠাকুর ঘরে যেই সাদা টাইলস বসিয়েছি সেটা বসাবো। জানি না সন্ধ্যেবেলায় রং কাকু আসবে কি না, তো দেখা যাক রং কাকু আসে কি না। আজকে তো সারাদিনে আসেনি, যদি সন্ধ্যেবেলায় না আসে ফোন করব। ঠাকুরঘরটা কেমন হয়েছে সেটা অবশ্যই বলো। আর ঠাকুরঘর নিয়ে তোমাদের অনেকের অনেক প্রশ্ন, যেটা হচ্ছে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদিভাই, যে pampa তোমরা নিজেরা ঘরে থাকবে আর ঠাকুরকে বারান্দায় রাখছো, ঠাকুরের জন্য তো একটা পাথরের সিংহাসনও এনে দিতে পারতে। তো তোমাদেরকে আমি এখন বোঝাতে পারবো না, তোমরা বলো এই কথাটা যে ঠাকুরের জন্য ওই জায়গাটা আমার ঠিকঠাক হয়েছে, আর নাকি আমি যদি একই ঘরের মধ্যে খাট রাখতাম, আলমারি রাখতাম, মানে ঘরটা যেহেতু সাইজ একদমই ছোট, তোমাদের দাদাভাই আসলে আমি কালকের ভিডিওতে বলবো যে তোমাদের তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে আমাদের ঘরের সাইজটা কতটা, কিচেনের সাইজটা কতটা, ঠাকুর ঘরের সাইজটা কতটা, এগুলো তোমাদের দাদাভাই আসলে কালকে বলতে পারবো। আর আমাদের ঘরটা এতটাই ছোট, তোমরা জিনিসপত্র যখন রাখবো তখনই বুঝতে পারবে যে খাট পাতার পরে আলমারি, শোকেস এগুলো রাখার পরে ঠাকুর রাখতে গেলে একদম কোনার দিকে চেপে ঠাকুর রাখতে হতো, সেটা ভাল লাগতো বলো। তো আমার আগাগোড়াই ইচ্ছে ছিল যে ঠাকুরের জন্য ঘর যখন করব তো ঠাকুরের জন্য আলাদা একটা জায়গা করব। কিন্তু দেখো একটুখানি জায়গার মধ্যে আমার ঘর বাড়ি করা, তার মধ্যে যাই হোক একটাই আমরা বেডরুম পেয়েছি, সেটাও তোমরা দেখেছো যে একটাই আমাদের বেডরুম। এটা নিয়েও তোমরা অনেকে বলেছো যে দিদিভাই একটা বেডরুম করলে মনা বড় হয়েছে, সব বুঝি, বুঝেও তো কিছু উপায় নেই বলো এখন এই মুহূর্তে। তো পরে ইচ্ছে আছে যে আরেকটা ওপরে ঘর করার। আর ঠাকুর ঘরটা আমার আগাগোড়াই আলাদা একটু করার ইচ্ছে ছিল, তো সেই কারণেই আমি বারান্দাটাকে কিন্তু নিজে ইউজের জন্য করিনি। কারণ প্রথমে তাই কথা ছিল, তো তোমাদের দাদাভাইও বলেছিল যে বারান্দাটা বসা ঠসার জন্য, ব্যালকনির জন্য অনেক কাজে লাগবে। কিন্তু পরে আমি ভাবনা চিন্তা করে দেখলাম না, ওই জায়গাটা যদি আমি ঠাকুরের জন্য করি তাতে আমার অনেক ভালো হবে, কত শান্তি মতো পুজো দিতে পারবো, বেশ সুন্দর জায়গাটা। আর বারান্দা কেন বলছো, ওটা তো ঘরের মধ্যেই বলো, সামনে ভাবো না ওটা বারান্দা না, সামনে একটা ছোট ঘর, তারপরে আমাদের ঠাকুর মন্দির সবসময় ঘরের সামনে থাকলেই ভালো লাগে। তো ভাবো না ওটা ব্যালকনিও না, ওটা বারান্দাও না, ওটা ঠাকুরের জন্য ছোট্ট একটা ঘর। আমি কিন্তু পুরো ঘরের মতো করেই সাজিয়েছি। তো কি বলো তো, শুরুতেই যদি কেউ মন ভেঙে দেয় না তখন খুব খারাপ লাগে জানো তো, যে নিজে এত আশা করে করেছি, কেউ যদি একটুখানি খুঁত ধরিয়ে দেয় না তখন যেন কেমন লাগে। ভাবো না ওইটা একটা ঘর, দুটো ঘর করেছি, ওইটা একটা ঘর, সামনে ডাইনিংটা, তারপরে কিচেনটা, তারপরে একটা ঘর। তো প্রথমেই তো ভগবানকে রেখেছি যাতে বেরোতে ঢুকতে ভগবানের দর্শন আমরা করেও বেরাতে পারি, আবার যে ঢুকবে সে যেন ভগবানের দর্শন করেই ঢুকতে পারে, এটা ভেবেই আমি ওইখানে ঠাকুরের জায়গাটা করেছি। আর আমার তো বেশ পছন্দ হয়েছে, কারণ আমার মনের মতো করে আমি ঠাকুরের জায়গাটা করেছি। নিজে টাইলসে থাকতে পারি চাই না পারি, মার্বেলে থাকতে পারি চাই না পারি কোনো দিনও, কারণ এখন তো আমাদের হচ্ছে না, আর কোনো দিনও পারবো কি না আবার ভেঙে চুরে জানিও না, ভগবানের জায়গাটুকু সেইটুকু করেছি। তো এটা আমার বড় আশা ছিল, সেটা মিটেছে। তো জানি না তোমাদের সবার ভালো লাগলো কি না। অনেকেই আমাকে এই প্রশ্নটা করেছো, কেন ওখানে ঠাকুরঘর করেছো, কেন ওখানে ঠাকুরঘর করেছো, ঠাকুরকে কেন বারান্দায় পাঠিয়ে দিয়েছো, ঠাকুরকে কেন ঘরে রাখোনি। তো এটা নিয়ে না আমি দুদিন ধরে মানে কি বলবো তোমাদের বুঝে উঠতে পারছিলাম না কীরকম। আর আমি যে বললাম এটাও খারাপ ভেবো না, আমার দিক থেকে একটু বিবেচনা করে দেখো, হয়তো আমার জায়গায় থাকলে তোমরাও এটা বুঝবে।
তো যাই হোক, আজকে তো আর সেরকম তোমাদের কাজকর্ম দেখাতে পারিনি, একেবারে মিস্ত্রি দাদারা গেল তারপরেই দেখালাম, কারণ ঢুকতে ইচ্ছে করছিল না, ওনারা কাজ করছিল তো। তো আজকে তোমাদের দাদাভাই নেই, বারবার করে আমার ঢুকতে ইচ্ছে করছিল না, সেই কারণে ঢুকিনি। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, চলো এই অবধিই রাখলাম। কালকে ওরা আসুক, আবার কাজকর্ম কি হয় দেখা যাক। তো আজকের ভিডিওটা এই অবধিই শেষ করব। চলো এরপরে যদি রং কাকু আসে, রং কাকু রং করবে। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি কথাগুলো বললাম, এটা যদি খারাপ লাগে আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? তো তোমরাও একটু বিবেচনা করে দেখো। চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।